আসসালামু আলাইকুম, Taslima's Food Collection আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বেবিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, আশা করছি আপনাদের উপকারে আসবে। 2 বছরের আগে বাচ্চাদেরকে সরাসরি গরুর দুধ খাওয়ালে ভবিষ্যতে যে মারাত্মক সমস্যার বা মারাত্মক রোগগুলি হতে পারে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে তুলে ধরব। গভর্নমেন্ট রিসার্চ অনুযায়ী এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী গরুর দুধ 2 বছরের কম বয়সী বাচ্চাদের দেওয়া উচিত নয়। এটা এমন একটা খাদ্য যাতে রয়েছে উচ্চমানের প্রোটিন, ক্যালসিয়াম ও ফসফরাস। এতে সোডিয়াম থাকে মায়ের দুধের 4 গুণ, পটাশিয়াম থাকে 3 গুণ এবং ফসফরাস থাকে 6 গুণেরও বেশি। তাই এই উচ্চ মাত্রার হাই প্রোটিন সমৃদ্ধ গরুর দুধ বাচ্চাদেরকে 2 বছরের আগে যদি দেওয়া হয় তাহলে তাদের শরীরে বিভিন্ন অর্গানের উপর প্রেশারাইজ করা হয়, যা ভবিষ্যতে মারাত্মক রোগ হতে পারে। আর কি কি রোগ হতে পারে সেগুলি আজকে তুলে ধরব। যেমন কিডনির সমস্যা হতে পারে। 2 বছরের কম বয়সী শিশুদের কিডনি এমনিতেই অপরিণত থাকে। এই অতিরিক্ত মাত্রার খনিজ নিষ্কাশনে কিডনি বহু সমস্যার সম্মুখীন হয়। দুধে প্রোটিনের পরিমাণ প্রয়োজনের তুলনায় বেশি থাকে বলে প্রোটিন হজম ও বিপাক করতে 2 বছরের কম বয়সী বাচ্চাদের কিডনির উপর প্রেশারাইজ করা হয়, যার ফলে ভবিষ্যতে কিডনির সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ল্যাকটোজ সেন্সিটিভিটি। অনেক বাচ্চাদেরই কিন্তু ল্যাকটোজ সেন্সিটিভিটি থাকে, অর্থাৎ মায়ের দুধ ও ফর্মুলা দুধের ল্যাকটোজে অনেক বাচ্চারা প্রথম দিকে ঠিকভাবে হজম করতে পারে না। গরুর দুধে ল্যাকটোজ, সুগার ও ক্যাসিন প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। এই বিপুল পরিমাণ ল্যাকটোজ ও বৃহদাকার ক্যাসিন প্রোটিন হজম করার জন্য প্রয়োজনীয় ল্যাকটোজ ও কাইমোসিন এনজাইম বাচ্চাদের সাধারণত থাকে না বললেই চলে, যার কারণে বাচ্চাদেরকে যদি এই ল্যাকটোজ, সুগার ও ক্যাসিন প্রোটিন সমৃদ্ধ গরুর দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু দেখা গেছে যে বাচ্চারা খাওয়ার পরেই কিন্তু ঘন ঘন বমি করে এবং ডায়রিয়ার মতো জটিল রোগের সমস্যা দেখা দিতে পারে। আর 3 নম্বরে হচ্ছে রক্ত স্বল্পতা, ডায়াবেটিস সহ অন্যান্য জটিল রোগ হতে পারে। 1 বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু আয়রনের চাহিদা অনেক বেশি থাকে, আর গরুর দুধে প্রয়োজন মতো আয়রন থাকে না বললেই চলে, যার কারণে বাচ্চাদের রক্ত স্বল্পতা হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া গরুর দুধে এমন কিছু জীবাণু থাকতে পারে যা প্রতিরোধের ক্ষমতা একদম ছোট বাচ্চাদের থাকে না। এর ফলে ডায়রিয়া, অন্ত্র থেকে রক্তক্ষরণ, কান পাকা ও পরবর্তীতে বোভাইন টিউবারকিউলোসিস সহ আরও অনেক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও গরুর দুধে প্রোটিনের জটিল কাঠামোর কারণে তা অনেক ক্ষেত্রে কম বয়সে ডায়াবেটিসের মতো জটিল রোগের কারণ হতে পারে।
৪ নম্বরে বলবো, বাচ্চাদের মূত্র ঘন এবং পানি শূন্যতা দেখা দিতে পারে। গরুর দুধে অতিরিক্ত প্রোটিন ও খনিজ পদার্থের কারণে এই দুধের উপর নির্ভরশীল শিশুদের মূত্র তুলনামূলক বেশি ঘন হয়ে থাকে, যা অসমোটিক ও ডায়োরোসিসের মাধ্যমে অতিরিক্ত পানি প্রস্রাব আকারে শরীর থেকে বের হয়ে দেওয়ার প্রবণতা তৈরি করে। তাছাড়া রক্তে অতিরিক্ত প্রোটিন প্রবেশ করায় রক্তে কিছুটা গাঢ় হয়, যা শরীরে আফাত পানির ঘাটতি তৈরি করে। তাই গরুর দুধের উপর নির্ভরশীল শিশুরা এমনিতেই মৃদু আকারের পানিশূন্যতায় ভুগে থাকে এবং এইসব শিশু জ্বর ও ডায়রিয়ার সময় অতি দ্রুত পানিশূন্য হয়ে পড়তে পারে, যা তার ভবিষ্যৎ জীবনের জন্য মারাত্মক হুমকি দেখা দিতে পারে। তাই বাচ্চাদের সার্বিক সুস্থতা এবং ভবিষ্যতে জটিল রোগ থেকে দূরে থাকার জন্য ২ বছরের কম বয়সে বাচ্চাদের সরাসরি গরুর দুধ দেওয়া থেকে বিরত থাকতে বলে থাকেন বিশেষজ্ঞরা। সেই সাথে ১ বছর হওয়ার পর বাচ্চাদেরকে গরুর দুধ দিয়ে তৈরি করে বিভিন্ন খাবার দিতে বলা হয়ে থাকে, অর্থাৎ দুগ্ধজাত খাবার দিতে বলে থাকেন, কারণ ওই সময় বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চাদের গরুর দুধ হজম করার উপযোগী হয়ে যায়। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব বেবিরা ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদ খাবার খেয়ে সুস্থ জীবন গড়ে তুলুক এই প্রত্যাশায় আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।